যে ছেলের বয়সী, বাচ্চার বয়সী একটা ছেলের সাথে সে ছেলেটাকে কিভাবে বিয়ের প্রস্তাব দেয়, কিভাবে বিয়ে করতে চায় আমি জানি না। হ্যাঁ, মানে ওনার পক্ষ থেকে যখন এই প্রস্তাবগুলো আসে আমি তখন তাকে মানসিকভাবে আমি তাকে ভারসাম্যহীন মনে করছি। আমি আমার সাথে তার দেখাও হয়েছে, আমি তখন তাকে নর্মাল মানুষ হিসেবে যতটুকু বুঝতে পেরেছি, কিন্তু ওনার এই যে ধরনের আশা আকাঙ্ক্ষার কথা আমি আমার মক্কেলের কাছে শুনলাম, সে তাকে বিয়ে করতে চায়, এই ধরনের এই মামলাটা দিয়ে তাকে আটকে রাখতে চায়, তখন আমার কিন্তু তাকে একদম পুরোপুরি স্বাভাবিক মানুষ মনে হয়নি, মানসিক ভারসাম্যহীন মনে হয়েছে। ঠিকভাবে কোনোভাবে অসুস্থ কিনা আমি জানি না, মানসিকভাবে অসুস্থ হলে হতে পারে এরকম একটা ঘটনা। না, এখন আর নারী নির্যাতন মামলা করার কারণ ওনাদের কোনো বৈবাহিক সম্পর্ক নেই, আপনারা জানেন ওনাদের কোনো বৈবাহিক সম্পর্ক নেই। আমি আমার মক্কেলের সাথে কথা বলে যেটা জানতে পেরেছি, তাদের একটা ব্যবসায়িক লেনদেন আছে, তারা ব্যবসা ব্যবসায়িক কাজেই একসাথে কন্টেন্ট মেক করতো, যার কারণে তাদের একসাথে চলাফেরা, একসাথে খাওয়া দাওয়া, যাই হোক এক্সেট্রা এক্সেট্রা। তো তাদের কোনো বৈবাহিক সম্পর্ক নেই। এবং আমার মক্কেল আমাকে যেটা ক্লিয়ার করেছে যে উনি কিন্তু লায়লাকে কোনো ধরনের কমিটমেন্ট কখনো দেয়নি এবং উনি নাকি লায়লার প্রিভিয়াস লাইফ সম্পর্কে কিছুই জানতো না, যার কারণে উনি না বুঝেই লায়লার সাথে একটা ভালো সম্পর্ক হ্যাঁ স্থাপন করেছিল। পরবর্তীতে যখন জানতে পেরেছে যে লায়লার ওই ধরনের প্রিভিয়াস একটা লাইফ স্টোরি আছে, তখন নাকি মামুন লায়লাকে অ্যাভয়েড করা শুরু করলো। এবং আমার যেটা ধারণা সেটা হচ্ছে মামুনকে আপোষে কাছে রাখার জন্যই বা মামুন ওনার সাথে আপোষ করবে ওই চিন্তাভাবনা থেকেই মানে মনে হচ্ছে লায়লা মামলাটা করেছে এবং কন্টিনিউ করছে। এবং আমরা আমার মক্কেলের সাথে কথা বলে যেটা জানতে পারলাম, লায়লা তাকে আপোষের জন্য বারবারই বলছে এবং বারবারই তাকে শর্ত দিচ্ছে, তুমি আমার সাথে আবার আগের মতো সম্পর্ক স্থাপন করো, আমার সাথে আবার কাজ করো, আমার সাথে আবার ভালো সম্পর্ক রাখো, আমি মামলা তুলে নেব। এবং সবচেয়ে মজার একটা তথ্য আপনাদেরকে দেই, আমার মক্কেল মামুন সাহেব কিন্তু জানতেনই না এই মামলার কি পরিস্থিতি। তিনি কখনোই আদালতে হাজির হননি। কারণ কি, লায়লা তাকে বলেছে তিনি মামলাটি তুলে নিয়েছেন এবং বলেছেন যখন আমাদের আপোষ হয়ে গেছে মামলাটি তুলে নিয়েছি, কিন্তু সম্পূর্ণ মিথ্যা একটা কথা তখন বলেছে। আসলে মামলাটি তুলে নেয়নি, উনি কিন্তু হাজির হয়েছে আদালতে, যেটা মামুন সাহেব জানতেন না। তো উনি জানার পরে গ্রেপ্তারি পরোয়ানা যখন ইস্যু হলো তখন উনি মামলাটি সম্পর্কে জানতে পারে। মামলাটি এখন বিচারাধীন আছে। আমরা মামুন সাহেবকে উপস্থিত করেছিলাম আদালতে, আমরা ওনার ডিফেন্স কেস উপস্থাপন করেছি। আদালত সন্তুষ্ট হয়ে মামুন সাহেবের মামলাটা ওনাকে জামিনে মঞ্জুর করেছেন। যদি খুবই আইনগতভাবে বলতে হয় তাহলে বলবো মামলাটি একদম মিথ্যা, বানোয়াট, কাল্পনিক কল্পকাহিনী সাজিয়ে মামলাটা করা হয়েছে। যেটা হয়েছে সেটাকে অতিরঞ্জিত করে বলা হয়েছে, যা হয়নি তাও বলা হয়েছে। আমাকে যখন অ্যাপয়েন্ট করলেন উনি মামুন, তখন আমাকে বলা হয়েছে আপু মামলা সম্পর্কে একটু খোঁজ খবর নেন, আমার মনে হচ্ছে লায়লার এই মামলাটা আসলে ও আমাকে যে ধরনের তথ্য দিয়েছে যে মামলা তুলে নিয়েছি আসলে সেরকম না। উনি মামুন সাহেব আসলে ইন্টেলিজেন্ট, আমি বলবো একটা বিষয় উনি বুঝতে পেরেছিলেন, আঁচ করতে পেরেছিলেন যে আপু আমি তো ওর সাথে সম্পর্ক কন্টিনিউ করছি না, ও মনে হয় ওই জন্য আবার মামলাটি নিয়ে আবার ঘাটাঘাটি শুরু করেছে বা আবার ওটাকে আবার রিওপেন করছে, এরকম কিছু, আপু একটু খোঁজ নেন। তো আমি খোঁজ নিয়ে যখন একদম খোঁজ নিলাম, একদম ধার প্রান্তে খোঁজ নিলাম, একদম শেষ দিন আমি জানতে পারলাম যে ওয়ারেন্ট ইস্যু হয়েছে এবং আপনারাও বিভিন্ন চ্যানেলে নিউজ ফিডে দেখেছেন। তারপর আমরা তাকে জামিন করিয়েছি। আমার কাছে ওই মামলার কাগজের সাথে ফিরিস্তি আকারে মেডিকেল সার্টিফিকেটটা দেয়া আছে, হ্যাঁ আপনারা চাইলে আপনারাও নিতে পারবেন, দেখতে পারবেন। সেখানে দেয়া আছে zero pain ten M G and Sergel twenty M G, মাত্র দুটো ওষুধ। মাত্র দুটো ওষুধে কি প্রমাণ হয় বলেন তো? আপনার পা মচকে গেলে হাতাহাতি, সামান্য আপনার সাথে আপনার ফ্রেন্ডের হাতাহাতির ঘটনা থেকেও কিন্তু এই ধরনের ওষুধ সাজেশন আসতে পারে। আমার মক্কেল মামুন সাহেব বলেছে যে এই যে জখমের ইটা নাকি লায়লা মেক করেছে, মেকআপ করেছে। আপনারা জানেন সিনেমা, ওনারা মিডিয়া লাইনের লোক, ওনাদের সাথে মেকআপ আর্টিস্টদের ভালো সম্পর্ক। এ ব্যাপারে মনে হয় মাসুদ ভাই ভালো বলতে পারবে, মেকআপ কীরকম মেকআপ করলে ওরকম জখমের মেকআপ হতে পারে, কীরকম মেকআপ করলে ওরকম হতে পারে। কেন আমরা দেখি না, আমরা তো সিনেমা নাটকেও দেখি, তাই না? আমার মক্কেল আমাকে বলেছে, যদি উনি একজন মেয়ে, হ্যাঁ মেয়েদের প্রতি সবসময় আমি সিম্প্যাথেটিক, আমি কিন্তু মানবাধিকার নিয়ে কাজ করি, নারী অধিকার, শিশু অধিকার নিয়েও কাজ করি, হ্যাঁ তো মেয়েদের প্রতি আমি সম্পূর্ণভাবে একটু একপাক্ষিক বলতে পারেন। তারপরেও আপনার প্রশ্ন আসতে পারে কেন একজন মেয়ের বিপক্ষে গিয়ে আপনি মামুনের পক্ষে কেন মামলা নড়ছেন? আপনার প্রশ্নটা আমিই করে দিলাম। সেটা হচ্ছে কি জানেন, আমি না মামুন সাহেবের ফ্যামিলি, মামুন সাহেব সম্পর্কে সব কিছু যখন জানতে পেরেছি, আমার ওনার জন্য সত্যি করুণা হলো, একদম আমার করুণা হলো। আমার মনে হয়েছে ভদ্রমহিলা আসলে মানুষ। মামুন সাহেব কিন্তু বিজনেসটা আমি যতদূর জানি একা করছেন না, উনি পার্টনারশিপে বিজনেসটা করছে আর ওনাকে ইনভেস্ট করছে, কেউ একজন ইনভেস্ট করছে। এখন আমি অনুমতি না পেলে তো আর বলতে পারি না, ওনারা পার্টনারশিপে বিজনেস করছে এটা আমি জানি। আসলে কন্টেন্ট ক্রিয়েট করলে অ্যাকচুয়ালি কীরকম ইনকাম হয় সত্যি বলতে আমি সেটা জানি না, যেহেতু আমি এই এই প্রফেশনটার সাথে কোনোভাবেও জড়িত না, আমি জানি না যে কন্টেন্ট ক্রিয়েট করলে কী ধরনের ইনকাম হয়। তবে আমি শুনেছি ওনার এই বিজনেসটা উনি একজনের সাথে পার্টনারশিপে দিয়েছে, মাসুদ খানের সাথে পার্টনারশিপে বিজনেসটা আছে, সেটাই শুনেছি, আমার মক্কেল আমাকে তাই বলেছে।